মণ্ডপের মধ্যে রয়েছে আস্ত বড় একটি নৌকো। মণ্ডপের মধ্যে অনেকগুলো শিল্পী দেখতে পাচ্ছি। শিল্পীরা দিনরাত এক করে অক্লান্ত পরিশ্রমে মণ্ডপের মধ্যে সব চিত্রাঙ্কন করছেন, যে চিত্রগুলো মণ্ডপের বিভিন্ন জায়গায় সজ্জিত হবে। এরকম অনেকগুলো পরপর শিল্পী রয়েছেন, তাদের অপূর্ব সুন্দর হাতের কাজ। বন্ধুরা, আজ চলে এসেছি উল্টোডাঙ্গা বিধান সংঘের পুজো মণ্ডপে। আর পুজো মণ্ডপের এবছরের যে থিমটা হচ্ছে সেটাই শুরু হয়ে গিয়েছে। অপূর্ব সুন্দর একটি থিম বানাচ্ছে। আর মধ্যে হচ্ছে একটি আস্ত নৌকা, সেই নৌকার দৃশ্যটা এখানে তুলে ধরেছে। যে এই থিমের মধ্য দিয়ে প্রকাশ পাচ্ছে যে বাঙালি আগে ব্যবসা করতো সমুদ্রে। এই যে নৌকাটা রয়েছে, এই নৌকাটার নাম হচ্ছে বেদনাই। সেই বেদনাই নৌকার দিয়ে আগে বাঙালিরা ব্যবসা শুরু করেছিল, আর সেই ব্যবসা বর্তমানে লুপ্তপ্রায় হয়ে যাচ্ছে। তো এখন বাঙালিরা ঝুঁকছে চাকরির দিকে, সেই ভাবনাকে ফুটিয়ে তুলছে এখানে। পুজো মণ্ডপের কাজ অনেকটা এগিয়ে গিয়েছে। এখানে এই পুজো মণ্ডপে ফুটিয়ে তুলছে বাঙালির যে ব্যবসার বিভিন্ন দৃশ্য। এই জায়গাটা বিভিন্ন দৃশ্য তুলছে। আগে যে এখানে পাট চাষ হতো, গাড়ি করে ওপরে পাট নিয়ে যাচ্ছে, এটা মণ্ডপের সামনে দৃশ্য হচ্ছে। এই নৌকাটা এখানে রয়েছে, সম্পূর্ণই এই নৌকাটা রয়েছে। নৌকাটা সম্পূর্ণ পুজো মণ্ডপের মাঝখানটায় রয়েছে। আর পুজো মণ্ডপের যে প্রতিমাটা রয়েছে তাকে দেখতে হলে এই রাস্তা দিয়ে যেতে হবে, নৌকার মাঝখান দিয়ে। আর সম্পূর্ণ এই বাইরে যে দৃশ্যটা করছে, এটা সম্পূর্ণ একটি যে জলের ঢেউ রয়েছে সেই ঢেউয়ের দৃশ্য করছে এখানে। এইগুলো সম্পূর্ণ বাতা দিয়ে বানিয়েছে। আর রাত্রে থাকবে লাইট, আর লাইটের মধ্য দিয়ে আর দৃশ্যটা আরও সুন্দর ফুটে উঠবে। তো শিল্পীরা তাদের শেষ মুহূর্তের প্রস্তুতি পর্ব চালাচ্ছে, তাদের কাজকর্ম চালাচ্ছে। এদিকটাও সেই ঢেউগুলো তৈরি করছে বাতা দিয়ে, বাতা দিয়ে সব বাতার পাতলা পাতলা বাতা দিয়ে ঢেউগুলো তৈরি করছে। আর একদম আস্ত একটা নৌকা দেখতে পাচ্ছি এখানে। পিছনের ব্যাকগ্রাউন্ডটাও অসাধারণ লাগছে। আর নৌকার এই দিকটা হচ্ছে পোর্ট এরিয়া, যেখানে ছোট ছোট ঘর দেখতে পাবো, যে বাঙালিদের যে ব্যবসার যে জায়গাগুলো ছিল সেই ব্যবসার স্টলগুলো এখানে রয়েছে, যেখান থেকে মাল সংগ্রহ করা যেত, সেই সব দোকানগুলো এখানে আশেপাশে দেখতে পাবো মণ্ডপের চারিদিকটা। তো মণ্ডপের পুরো পরিবেশটা অপূর্ব সুন্দর লাগছে। এই যে নৌকাটা রয়েছে, নৌকার ওপর দিয়ে গেলে এই যে রাস্তাটা রয়েছে, এখান দিয়ে পার হয়ে মণ্ডপের মধ্যে যেতে হবে। হ্যাঁ হ্যাঁ, এই মণ্ডপের মধ্যে এখান থেকে কাজকর্ম হচ্ছে এখানে। আর মাঝখানে প্রতিমাও চলে এসেছে, প্রতিমার একটি নৌকার মধ্যে বসে রয়েছেন। তো সামনে অসাধারণ একটি দৃশ্য বানাচ্ছে। এখান থেকে অর্থাৎ প্রতিমার সামনে দাঁড়ালে সম্পূর্ণ নৌকাটা এরকম লাগবে। ঢেউয়ের মধ্যে আসছে, প্রচণ্ড ঢেউ আছে, সে সমুদ্রের মধ্যে রয়েছে নৌকাটা। এরমভাবে সিঁড়ি করছে, যে পোর্ট এরিয়ার যে সিঁড়ি সেরকম বানাচ্ছে এখানে। মণ্ডপের এদিকটাও এরকম সিঁড়ি বানাচ্ছে। আর এই পুজো মণ্ডপে আসতে হলে বিধাননগর স্টেশন নামতে হবে। বিধাননগর স্টেশন নেমে খান্নার দিকে একটু হেঁটে এলেই পড়বে এই উল্টোডাঙ্গা বিধান সংঘের পুজো মণ্ডপটা। তো কীভাবে আসতে হবে সেটা দেখাবো, বা কোথায় নামলে আপনাদের সুবিধা হবে দেখাবো। আর তার আগে পিছনে যে পুজো মণ্ডপটা হচ্ছে অসাধারণ বানাচ্ছে। যে বাঙালি যে আগে ব্যবসা করতো, সেই ব্যবসা আস্তে আস্তে আমাদের জীবন থেকে চলে যাচ্ছে। এখন বাঙালিরা সম্পূর্ণ ঝুঁকে পড়ছে চাকরির দিকে। সেই পুরনো চিন্তাভাবনাকে আবার মানুষকে মনে করিয়ে দিচ্ছে এই উল্টোডাঙ্গার বিধান সংঘের পুজো মণ্ডপটা। পুজো মণ্ডপটা অসাধারণ একটি থিম বানাচ্ছে। এখানে রয়েছে একটা আস্ত নৌকা, যে নৌকা নাম হচ্ছে বেদনাই। এই বেদনাই করে বাঙালিরা ব্যবসা করতে যেত, আর সেই বেদনার নৌকাটা এখন তুলে ধরা হয়েছে। বর্তমানে সেই ব্যবসার মনোভাব বাঙালির মন থেকে চলে গিয়েছে, সেই ভাবনাকে এখানে ফুটিয়ে তুলেছে। অপূর্ব সুন্দর হচ্ছে মণ্ডপটি। মণ্ডপের মাঝখানে রয়েছে একটি বিশাল বড় নৌকা। সেই নৌকার নাম আগেই বলেছি যে বেদনাই। তার ওপর দিয়ে মণ্ডপটা দর্শন করতে যেতে হবে, প্রতিমাটা দর্শন করতে যেতে হবে। তো প্রতিমাটাও অপূর্ব সুন্দর হয়েছে। যে প্রাকৃতিক পরিবেশটা সেটা অপূর্ব সুন্দর হচ্ছে। আর সমুদ্রের মাঝখানে যে নৌকাটা রয়েছে সেরকম অনুভূতি লাগবে এই পুজো মণ্ডপের এলে। আর সামনে প্রথমে মণ্ডপে ঢোকার মুখে পড়বে পোর্ট এরিয়া, যেখান দিয়ে মাল নৌকাতে তোলা নামানো হয় সেরকম একটা দৃশ্য চোখে পড়বে। উল্টোডাঙ্গা বিধান সংঘের দুর্গাপূজা 2024 মণ্ডপের ডান দিকটা ঠিক এই রকম, নৌকাটা ঠিক এরকম একটা কোনাকুনিভাবে রয়েছে, প্রতিমাটা ঠিক এই মাঝখানটায় রয়েছে প্রতিমা, আর নৌকাটা এরকম আড়াআড়িভাবে রয়েছে। এই ডায়ার্সে রয়েছে, ডায়ার্সের ওপর দিয়ে যাওয়ার পর নৌকার মাঝখান দিয়ে গিয়ে পার হয়ে, নৌকাটা পার হয়ে গিয়ে নৌকার ধার থেকে নেমে প্রতিমাকে দর্শন করতে হবে। প্রতিমাটা অপূর্ব সুন্দর হয়েছে। আর এখানকার যে পরিবেশটা লাগছে সেটা আপনাদের শেয়ার করলাম। নৌকার একদম সম্পূর্ণ যে নৌকা রয়েছে একদম অরিজিনাল নৌকার মতো লাগছে নৌকাটা। দেখুন কি অপূর্ব সুন্দর শিল্পীর হাতের কাজ। আস্ত একটি নৌকা হয়েছে, সেই নৌকার একদম শেষ মাথায় রয়েছে নৌকার পাল, সেই নৌকার পালও এখানে রয়েছে, হালও রয়েছে, আর তার একদম পিছনটায় রয়েছে পুজো মণ্ডপ। পুজো মণ্ডপের ঠিক ওপরটায় এরকম সব চিত্রাঙ্কন করেছেন শিল্পীরা। তো সেই চিত্রাঙ্কনের মধ্য দিয়ে ফুটিয়ে তুলেছে যে এখানে সেই বাংলার যে মানুষ আগে ব্যবসা বাণিজ্য করতো তারই দৃষ্টিভঙ্গি ফুটিয়ে তুলেছেন। যে ঠেলাই করে পাট নিয়ে যাচ্ছে গুদামে, তারপরে পালকি করে কিছু মাল নিয়ে আসছে, পিছনে বেশ কিছু গাছ রয়েছে, পরপর এরকম ঘরগুলো রয়েছে। হ্যাঁ, সেই বাংলার মানুষের যে আমদানি রপ্তানির ব্যাপারটা আস্তে আস্তে চলে যাচ্ছে সেটাই ফুটে তুলেছে এই উল্টোডাঙ্গা বিধান সংঘের পুজো মণ্ডপে। আর মণ্ডপের সামনে ঠিক দাঁড়ালেই বাঁদিকে এরকম একটা সিঁড়ি করছে, যেটা ওপরের দিকে ওঠা যাবে, বা ডান দিকেও একটা সিঁড়ি করছে। তো পুরো প্রতিমাটা যেখানে বসে রয়েছে সম্পূর্ণ একটি নৌকার উপরে বসে রয়েছে। আর আশেপাশে পরিবেশটা এরকমই লাগবে।
আছে তোকে আমি ফোন করছি বারবার, তুই ফোনটা তুলছিস না। না, তুই চারবার পাঁচবার মিস কল আছে, দেখ তুই কথা বল ওখানে, ঠিক আছে? হ্যালো,
ওই তো ওই সামনে।
হ্যাঁ, হোটেলে খেয়ে নিবি আর আমি যাচ্ছি।
আরে বাইরের দিকে বের করে দিন আপনার হাত, হ্যাঁ, আপনার দিকে টানুন, বাইরের দিকে মানে আপনার দিকে টানুন। ঠিক আছে, সেট করুন।
বন্ধুরা, এতক্ষণ শেয়ার করলাম উল্টোডাঙ্গা বিধান সংঘের পুজো মণ্ডপটা। পুজো মণ্ডপে এবছরের ভাবনা হলো বাণিজ্য বসত লক্ষ্মী। বাঙালির মন থেকে যে বাণিজ্য চলে গিয়েছে, এখন বাঙালি সব ঝুঁকে পড়েছে চাকরির দিকে, সেই ভাবনাকে ফুটিয়ে তুলেছে এখানে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান, আর ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর বন্ধুদেরকে শেয়ার করে দিন। আর এরকম পুজো আপডেটের আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে দিন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুজোটাকে ভালোভাবে এনজয় করুন। টাটা।